আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, আজকে আসলাম মুজাফফরপুর ইউনিয়নের গগটা গ্রামে ভাইয়ের নাম কি জানু ভাইয়ের খেতে। তো ভাই বলতেছেন যে এই দেখেন ক্ষেতটা, যে তার ক্ষেতের গাছ ভালো, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার এই গাছগুলা শুধু শুধু এমনি নেতিয়ে পড়তেছে, হ্যাঁ কেমন যেন একটা জিমিয়ে পড়তেছে।
নিচে নিচে
তো আমি আসলাম বাড়ির খেতে, অবশ্য তো কারণ আছে, কারণ তারা তো আর আপনার এই গাছ জিমিয়ে পড়বে না। তো আসেন একটু এদিকে ক্যামেরাটা ধরেন, এই একটা গাছ তুলতেছি, এই যে এই গাছটা গাছটা কান ছাড়িয়ে দিছে।
গাছ গাছটা কান ছেড়ে গেছে।
তো ভাই বললো যে না আসলে কোনো সমস্যা নাই ক্ষেতের মধ্যে। তো এই দেখেন, দেখা যাচ্ছে গোড়ায় পছন্দ হচ্ছে, ছত্রাকের আক্রমণ। তো এটার কারণে মূলত গাছগুলা কান ছেড়ে দিতেছে। তো দেখা যাচ্ছে যে একটা একটা পরে একটা পর পর এভাবে মানে জিমিয়ে পড়বে, গাছগুলো মারা যাবে এক পর্যায়ে। তো ভাইকে আমি একটাই সাজেস্ট করব, সেটা হলো ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে। আর আমি বলবো যে ভাইকে যে আমাদের ইন্তেফা কীটনাশক কোম্পানির
এই যে গাছের আস্তে আস্তে এই যে গাছের
আর বা একটা কীটনাশক আছে, আর একটু আসুন এদিকে,
এই যে একটা গাছ, এই যে গাছটা
এই যে আরেকটা গাছ, এই জায়গাটা আমাদের পছন্দ আছে, এখনো বেশি একটা ধরে নাই, তবে ফিফটি পার্সেন্ট ধরছে, এই জন্য এই পাতাগুলা কান ছেড়ে দিছে। এই পাতাগুলো এখনো ভালো আছে, তবে এটাও ছেড়ে দিবে যখন এটা একটু বেশি হয়ে যাবে। ভাইকে আমি বলবো যে আপনি ইন্তেফা কীটনাশক কোম্পানির আর বা একটা কীটনাশক আছে, ছত্রাকনাশক, তো এটা যেন প্রতি লিটারে দুই গ্রাম করে গাছের গোড়ায় ভালো করে স্প্রে করে দেয়, ইনশাল্লাহ গাছগুলো সুস্থ হয়ে উঠবে বাকিগুলো। তো চাষি ভাই, আপনাদের সবাইকে আমি এটা সাজেস্ট করব যে কিরা গাছের গোড়ায় যদি পচন ধরে, তখন আপনি ইন্তেফা কীটনাশক কোম্পানির আরবা নামক একটি প্রোডাক্ট আছে, এটা প্রতি লিটারে দুই গ্রাম করে গাছের গোড়ায় স্প্রে করে দিবেন, তো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে গাছগুলো।
শেষ করে দিই। ধন্যবাদ। এই যে আমি জমিন একটু দেখাইতেছি, চারার বয়স প্রায় দশ পনেরো দিন হবে। গাছগুলো এমনি সুস্থ আছে, মাঝে মধ্যে কিন্তু আপনার কানসারি দিতেছে।
গাছটা কিন্তু
তাই সকল কৃষক ভাইদের বলবো, এই ধরনের রোগ যদি থাকে আপনারা কীটনাশক সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি দ্রুত ওষুধ ব্যবহার করবেন। একটা গাছে ধরলে কিন্তু আর একটা ধরা সম্ভাবনা থাকে বেশি। তাই সবাইকে বলবো আমি, ওষুধে ব্যবহার করার জন্য ধরার আগেই ব্যবহার করবেন, দেখবেন আপনার জমি সুস্থ থাকবে, ভালো থাকবে। তো সকলেই ভালো থাকেন, খোদা হাফেজ।